হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। খুব বৃষ্টি পড়ছে, এক্ষুনি একটু বেরোতে হবে। বেরোনোর আগে ভাবলাম ছোট্ট একটা ভিডিও দিয়ে যাই তোমাদের জন্য। টিনের লাইভ দেখলাম, মানে একদমই দেখতে পারিনি, কারণ ম্যাডামের লাইভ দেখছিলাম, সেখান থেকে দু তিনবার চলে গেছিলাম। তো যারা ওকে নেগেটিভ কমেন্টস করছিল, সুন্দরভাবে বেশ ইয়ে করে যাচ্ছিল, অ্যাভয়েড করে যাচ্ছিল, কোনো রিপ্লাই দিচ্ছিল না, এটা খুব ভালো জানেও। তো কালকের থেকে টিন বড্ডবার বেড়েছে মনে হচ্ছে না? সঙ্গে টিনের দালালগুলো, তোমাদের মনে হচ্ছে বড্ডবার বেড়েছে? হঠাৎ করে এত ছেলে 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 পিড়িত জাগলো কি করে? একটা বছর না দেখতে ইচ্ছে করলো, ব্যাট চল এখান থেকে। কোর্টের বারণ আছে, পুলিশের বারণ আছে, একটা মাকে ছেলের থেকে নিতে গেলে না এক যে কোনো মানুষের 10 বার ভাবতে হয়। সেখানে তুই ছেলেকে দেখতে চাইছিলি, কোন আইন বাধা দেবে রে? ছেলেকে ধরতে চেয়েছিলি, কোন আইন তোকে বাধা দেবে? কাদেরকে উল্লু বানাচ্ছিস? বানাকে যা, তোর ভিউয়ারদের বানা, আর যারা তোরকে নিয়ে ভিডিও করে তাদেরকে বানা। এক বছর ধরে তোমার মনে পড়েনি একটা দুধের শিশুর কথা? নোংরামো করার জায়গা পাও না এখানে। কমিউনিটিতে দিয়েছো, প্রেম করে বেরিয়ে গেছি, হাত ধরে বেরিয়ে গেছি, জাহাজে চালাবে বলে জাহাজের মাল চুরি করা ছেলের সাথে বেরিয়ে গেছি, জাহাজে চাকরি করা ছেলের সাথে বেরিয়ে গেছি বলে জাহাজের থেকে মাল চুরি করে সেই মাল বেচে একটা জানোয়ার, একটা মানে মাতাল, একটা দুশ্চরিত্র, দুবার আগে বিয়ে গেছে, সেটার সঙ্গে বেরিয়ে গেছো। 24 বছরের মেয়ে তো, তাই শরীরে ওই যে তোমার দিদি বলে জৈবিক চাহিদা প্রচণ্ডভাবে। একটা মা হয়ে যাওয়ার পরে সেই বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে, সেই বাচ্চার হাগু মুতু পরিষ্কার করতে করতে, এই সদ্য 5 বছরেরও হয়নি তখন বাচ্চাটার মাথায় অত কিসের জৈবিক চাহিদা আসে যেটা বর পূরণ করতে পারে না? তার মানে দুধ খাওয়ানোর সময়, হাগিস সরানোর সময়, পটি হিসু পরিষ্কার করার সময়, ন্যাপি পাল্টানোর সময় তোর মনে কিন্তু সেই মাতৃত্ব ছিল না, ছিল শুধু নোংরামো, ছিল তোর শরীরের চাহিদা। প্রথম এক বছর তো সিজারের ব্যথা বলো বা বিভিন্ন রকমের শারীরিক কষ্ট যেটা, সেটা করতে করতেই কেটে যায়। কার আসে অত রস আর কষ? 18 বছরের যৌবন হোক আর 24 বছরের ইয়াং মেয়ে হোক আর 30 বছরের মেয়ে হোক, নোংরামো করার জায়গা পাও না। মাতৃত্ব জেগে উঠেছে। কমিউনিটিতে এক বছরে একবারও দিয়েছে, শুধু টাইটেলে গেম খেলে গেছিস, মাকে নি বা বাচ্চা নিবি, বাচ্চা নিবি, তোকে বাচ্চার কথা মুখে তুলতে বারণ করেছে, করতে বারণ করেছে, করেছে তো চ্যানেলে ক্ষতি হবে, হবে। বাচ্চা নিয়ে বাটি নিয়ে ভিক্ষা করেও বাচ্চাকে মানুষ করা যায়, সেখানে তুই চ্যানেলটাকে ভালোবাসছিস, তুই বাচ্চার নাম নিলে তোর যেন চ্যানেলের ক্ষতি না হয়। কাকে দেখাচ্ছিস বাচ্চা প্রীতি? তোর ভিউয়ার্সরা, তোর ভালোবাসার লোকেরা যখন ফেড আপ হয়ে গেছে, যখন তোর কমেন্ট বক্সে তোকে বলতে লেগেছে তুমি আর বাচ্চা নিয়েছো, তুমি আর বাচ্চার কথা বলেছো, শোন টিন, তোর ওই রূপ যৌবন, তোর ঢলানি দেখে কিছু তোর ওই কাছের কিছু সেবক, সে তারপরে লোকজন আসতে পারে, কিন্তু তোর ভিউয়ার্সরা কিন্তু তোকে ভালোবেসে তোর কাছে গেছে। আর সেই ভালোবাসাটা কিসের জন্য? তুই যেন বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করিস সেই জন্য। তুই ভাবিস না তুই বাচ্চার গেম খেলিয়ে খেলিয়ে তোর ওই থোবনা, তোর ওই বদন আর তোর সহানুভূতি দেখিয়ে তুই তোর ভিউয়ার্সের ভালোবাসা নিবি। No, never. তোর অনেক ভিউয়ার্স তোর থেকে বিক্ষিপ্ত হয়ে সরে গেছিল, তাদের মুখ রক্ষার জন্য আর নিজের পিঠ বাঁচানোর জন্য এখন বাচ্চা নিয়ে টাইটেল খেলতে এসছো। বাচ্চা নেবে, বাচ্চা ও হারগিজ ধরবে না, বাচ্চার সাথে হারগিজ দেখা করবে না। করলেও ওই যে কালকে বললো এক বছর আগে সন্দীপ নাকি জন্মদিনের জন্য অনেক টাকা লুটেছে, সেই লোকটাও সামলাতে পারছে না। ওর ফ্যামিলির ওই কুত্তা ভিখারিগুলোকে শিখিয়ে দিয়েছে যে তুমি এবার বাচ্চাটাকে ধরে টানাটানি করো, তোমার কাছে আনতে পারো, তাহলে কিছু ভিউয়ার, ওর পক্ষেও তো আছে পয়সাওয়ালা বিদেশি ভিউয়ার, তারা তোমাকে এবার গিফট দেবে। আর শোন, এসব মানে টাইটেল দেওয়া বন্ধ কর, তাহলে দেখবি তোর দিকে মানে হাঁক দিয়েও যাবো না আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। যাদেরকে তুই বললি না তোকে বেচে পেট চলে, হ্যাঁ পেট চলে না, তুই একটা বড় ব্লগার, তোর বাড়ি ঘর, তোর স্ট্যাটাস, তোর সব কিছু দেখবি, আর তোকে নিয়ে যারা আমরা ভিডিও করি তাদের সমস্ত কিছু দেখবি যে আমাদের পেট চালানোর জন্য তোকে দেখতে হয় কিনা। এটা আমাদের যদি আসে যারা আসে উপরি রোজগার, এটা দিয়ে কারোর সংসার চলবে না। তোকে নিয়ে বেঁচে তুই এমন কিছু হোসনি যে তোকে নিয়ে বেঁচে খাওয়া জুটবে। তুই যে হোটেলে খেতে যাস সেই হোটেলে সমস্ত লোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোকে নিয়ে বলে তারা সবাই খাচ্ছে, সবাই যাচ্ছে। তোর বরঞ্চ এই আমাদেরকে ঘাটিয়ে ঘাটিয়ে তোর এই ফুর্তি মারা হচ্ছে, তোর এই একটু স্মার্ট বাজারে গিয়ে কেনাকাটা হচ্ছে, একটু তুই প্রমোশন ভিডিও পাচ্ছিস, তারা তো আর দেখে না যে কি নোংরামো করে তোর চ্যানেলে ভিউজ হচ্ছে, সব হচ্ছে, তারা দেখছে ভিউজ হচ্ছে, তারাও তো বিজনেস করতে এসছে, ব্যাস। তো তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলছিস, আমরা আছি বলে আজ তুই আছিস, এই এরা যদি না থাকতো তোর চ্যানেলে কেউ হাঁক দিয়েও যেত না, জেনে রাখ এই কথাটা। আর তুই সেটা খুব তাড়িয়ে তাড়িয়ে এনজয় করিস। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে দেখে ভাত খাচ্ছে তোকে নিয়ে। তো এবারে আসি, কালকে ম্যাডামের লাইভ যখনই শুরু হয়েছে সাথে সাথে ইনিও বসে গেছে। একবারও কোনো কোনো মুখ থেকে বার হচ্ছে যে আমি 20 লাখ, আর শোন, এই যারা বলছে না 20 লাখ টাকার প্রমাণ, আচ্ছা 20 লাখ টাকার প্রমাণ যখন দেওয়ার তখন আসবে, যখন দেবে তখন দেবে, কিন্তু এই মেয়েটি প্রমাণ করুক তো, এই মেয়েটি প্রমাণ করুক যে ওই ছেলেটির সাথে এর সম্পর্ক নেই এবং বাচ্চার জন্য দরদ উতলে পড়ছে। এর চোখে মুখে নাকে এর লাইফস্টাইলে কোন দিক থেকে তোমাদের মনে হচ্ছে যে বাচ্চা ছেড়ে গেছে? ও চ্যানেল নিয়ে চিন্তিত যে ওর চ্যানেলে ওর বাচ্চার কথা বললে চ্যানেলের ক্ষতি হবে, ওর নিজের কোনো আইনত ক্ষতি হবে। তোর আর ক্ষতি হওয়ার জীবনে আছে কি রে? যে মা বাচ্চা চোখের সামনে আছে, হার্ডলি 2-3 ঘন্টা রাস্তা, তাকে এক বছর ছুঁয়ে দেখতে পাচ্ছে না, সে ভ্যালেন্টাইন, সে পুজো, সে আর কোনো অকেশন তার বাদ আছে আনন্দ করতে? জামা কিনতে গেলে মনে পড়ে না তোর? নিজের জামা যখন কিনি শপিং মলে গিয়ে, আমরা মায়েরা কি করি, ছোট বাচ্চার জামা আগে দেখি, কিডস সেকশনে আগে যাবো যখন বাচ্চা ছোট থাকবে। বড় হয়ে গেলে তো ছেলেমেয়েরা নিজেদের মতোই টানতে টানতে নিয়ে যাবে, এসো এসো এদিকে।
শপিং মলে গিয়ে তো চোখ পড়ে যে বাচ্চার দিকে, ও তুই তো আবার কিনেছিলি কটা জামা, বাচ্চার স্কুলও ঠিক করেছিলি। তোমাকে না, তোমাকে ওই জন্মের দেওয়া দেওয়া উচিত। তোমার মতো কুলক্ষণী মা হওয়ার থেকে না থাকা ভালো মা। তো এবারে কিছুটা দুজন টিনের পক্ষের দালালদের কথা কিছু না বললে হয় না, এদেরকে নিয়ে কথা বলবো। তো সবার আগে এই যে লাতখোর দালাল, যাকে লাত মেরে তাড়িয়ে দিয়েছে, তাড়াবে তো বটেই, তার মাঝখানে তো অন্য একজন ঢুকে গেছে না। লাতখোর দালাল যাকে টেনে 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 তুললো, সে আবার লাতখোর দালালকে লাত মেরেছে। লাতখোর দালালকে লাত মেরে সরিয়ে দিয়ে টিনুর দিকে একদম পুরোপুরি ঢুকে গেছে। তো লাতখোর দালাল আজকে ভিডিওটা শুরু করলো। সবার আগে বলি, লাতখোর দালাল কালকে রাত্রে বাবারে বাবা গেঞ্জি পরে নাকি কেস করতে গেছিল। ভিডিও শুরুতে বললো আমি তড়িঘড়ি কেস করে আসলাম। চল ফট, তোর ক্ষমতা আছে, তুই আগে আগে গিয়ে কেস করবি রাত বিরোধে? হ্যাঁ, তুই কেসের ভয়ে ছুপে থাকিস, তুই আবার যাবি কেস করতে? তোর নিজের যে এত গায়ে গন্ধ, তুই কেস করতে যাবি আর তোর ওদের ওখান থেকে কেস নেবে, গাইঘাটা থানা তোর কেস নেবে না লাতখোর। আমি বুঝতেই পেরেছি ও নাটক কি করছে। ওর ভিউয়ার্সরা কেউ ভাবতে পারেনি, সবাই সত্যি ভেবে বাহো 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 তুমি কেস করেছো, বাহো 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 করছিল। খুব বার বেড়েছে লাতখোর দালাল, কেন কি ওর যে মানে অপোজিট, ওর যে কম্পিটিটর সীমা, তাকে নিয়ে অনেক কিছু বার হয়ে যাচ্ছে, মানে বার হচ্ছে, মানে বার করানো হচ্ছে, তাতেই লাতখোর দালাল ভীষণভাবে খুশি, যাক পাওয়া গেছে, আমাকে নিয়ে বলেছে, এবার এরও পাওয়া গেছে। তো এবারে লাতখোর দালাল বলছে কেস ফেস করতে গেছে, সব সব ঢপের চপ দিয়ে ভিডিও করলো, ভিউজ টিউজ করলো, খেলো আর যে ভিডিও। আজকে সকালে আবার সেই একই জায়গায় সেইভাবেই তো ভিডিও করে রেখে দিয়েছে। কত কিছু বলতে এসেছে, আমার ভিডিও কেউ স্কিপ করবে না, আমার ভিডিও। আমি তো ভাবলাম কি নাকি হাতি ঘোড়া মুন্ডু মাথা বোধহয় দেখাবে, হ্যাঁ দেখলাম সেই কিছুই না। সেই কবেকারের টিনের 20 লাখ টাকার যে মানে বলতে মানে ক্লিয়ার দিতে এসেছে ক্লারিফিকেশন যে আমি 20 লাখ টাকা চাইনি, সেই নিয়ে হাবিয়ে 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 যাবি বলতে লেগেছে। তারপরে সেই গোপন লোক অবশ্যই সন্দীপ আর কিমাকে নিয়ে। তো এই লাতখোর দালাল অবশ্যই বলছে যে টিন 20 লাখ টাকা চেয়েছে, লাতখোর দালাল হিসেব করছে 5 বছর ছিল, সন্দীপের 1 লাখ টাকা করে যদি হয় তাহলে 12 ইন্টু এই 5 মানে 12, হ্যাঁ 12 মাসে 12 লাখ টাকা, সেটা ইন্টু 5 মানে 60 লাখ টাকা। ও বলছে এই 60 লাখ টাকা চাওয়া উচিত। কেন রে? ও বাড়িতে গেলেনি, ও শাড়ি পরেনি, ন্যাংটো হয়েছিল, ও ভালো মন্দ খায়নি, কিছু ওকে গিফট দেয়নি, কোথাও বেড়াতে যায়নি, সেই খরচাটা খরচা হয়নি। আর এই যে প্রত্যেকে এই যে একটা রটায় না যে সন্দীপ টাকা দেয়নি, সন্দীপ টাকা দিত না, একটু হিসেব করে চলেছিল বলেই তো বাড়ি ঠাড়িগুলো করতে হবে, বাড়ি ঠাড়িগুলো ঠিক করতে হবে। যেটা করতে চলেছিল ভিউজ তেমন তখন হচ্ছিল না, তার মধ্যে অত বড় একটা বাড়ি হাঁকিয়েছে, অর্ধেক ফেলে রেখে দেবে। তো সেটা একটা গৃহিণী, আমরা যারা গৃহিণী আমরা তো বুঝবো যে হাজব্যান্ড কেন এখন ব্যাপারটা টিপে চলছে, তার কারণ এই যে বাড়িটা বানাচ্ছে, যে কোনো বা যে কোনো যার হাজব্যান্ডের বা আমাদের ফ্যামিলির একটা টার্গেট থাকে, তার জন্য আমাদের যদি একটু উড়নচণ্ডী ভালো খাওয়া একটু কম করতে হয়, আমাদের হাতে যদি উড়ানোর মতো টাকা না দেয়, তার বিনিময়ে আমি কি পাচ্ছি সেটা তো দেখবো। এই লাতখোর দালাল ওই 7 লাখ টাকা ডিমান্ড করতে বলছে। মানে ভাবতে পারছো এই লাতখোর এর শ্বশুর বাড়িকে কিভাবে পিষে রেখে দিয়েছে আর ওই ভেড়াটাকে কিভাবে পিষে রেখে দিয়েছে, তোমরা বুঝতে পারছো তো? বুঝতে পারছো সবাই? এছাড়াও বলছে যে বাড়ির ভাগ, এই ভাগ, সেই ভাগ, সমস্ত কিছু ডিমান্ড করতে। তো যেভাবে ও পালিয়ে গেছে, যে কমিউনিটি পোস্টটা দিয়ে ও পালিয়ে গেছে, ওর কাছে সবাই জানে যে এইরকম নোংরামো করে পালিয়ে গেলে টাকা, যে খরপোশের টাকাটা, সেটা পাওয়াটা একটু মুশকিল, মুশকিল না, আমার তো মনে হয় অসম্ভবই। তো সন্দীপ যদি দয়া ভিক্ষা করে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, মায়া দয়া করে যদি কিছু টাকা দিল তো দিল, না হলেও যদি টাকাটা নাও দেয় তাহলে কারো কিছু করার নেই। এবারে আসি, এ রে দালাল, খালি বলিস সন্দীপ এক বছর আগে, এক বছর আগে টাকা নিয়েছে, তুই এবং তোর দালাল সবাই মিলে বলতে লেগেছিস। আচ্ছা, বাচ্চাটাকে যদি দেয়, দেখ সন্দীপকে দেখে আমার মনে হয়েছিল ওই জন্মদিনটা করা নিয়ে ওর আশেপাশের লোকেরা যতটা ইন্টারেস্টেড ছিল, যতটা লাফ দিয়ে পড়েছিল, ও কিন্তু ততটাও করেনি। ওর হয়তো ইচ্ছা ছিল না তখন যাওয়ার মন মানসিকতার পরিস্থিতি, কিন্তু কিছু লোক, কিছু দিদি ওকে বা হয়তো বাধ্য করেছে। এবারে ওকে যেহেতু প্রচুর লোক ভালোবাসে, তারা ওই কৃষাণুকে জন্মদিনের গিফট দিয়েছে। তুই কি বলছিস কেন জন্মদিনে গিফটটাও নিল, গিফট নিল কেন, মাছ মাংসের টাকাটা ও নিল কেন, বারণ করলো না? দেখ, তুইও জন্মদিনের দিন মিট আপ রেখেছিলি, কি সুন্দর এই সমস্ত দেখে তুই বেশ একটা সুন্দরভাবে, আমরা দেখেছি দক্ষিণেশ্বরে একটা জন্মদিনে মিট আপ রেখেছিলি, তুই সেখানে একবারও ভিডিওতে বলেছিলি প্লিজ আমার জন্য কেউ জন্মদিনে গিফট এনো না, তোমরা সবাই ভালোবাসা দিও এসো। এবং শুধু গিফটগুলো মানে দেওয়া তো দূর, তুই মানে বেশ আনন্দ সহকারে নিচ্ছিলি, আর তোর বর সেগুলোকে নিয়ে নিয়ে শুধু গাড়ির জন্য দৌড়াচ্ছিল। তুই গাড়িটা কেন নিয়ে এসেছিলি? তুই যেখানে সব জায়গাতে বাসে ট্রেনে যাতায়াত করিস, তুই জন্মদিনের দিন মিট আপটা রেখেছিলি, গাড়িটা নিয়ে এসেছিলি ওই উদ্দেশ্যেই তো। হ্যাঁ, ওই উদ্দেশ্যেই, কারণ দক্ষিণেশ্বর এমন কিছু ভিতরে নাই যে তোকে অলিগলি বা বারবার পাল্টে তোকে ট্রেনে করে তুই যেতে পারবি না, সেই জন্য তোর গাড়ি লাগবে না, সেটা নয়। তুই ওই গাড়িটাকে এনেছিলি, গাড়িটা জানিস তুই আজকে যা ভিউজ করবি বা লাইভ করবি, তোর গাড়ির তেলের টাকাটা বা গাড়ি ভাড়ার টাকাটা তোর উঠে যাবে। আর তুই ওই গাড়িটা আরও এনেছিলি, তোর এই গিফট জানিস তুই মোটামুটি যে কজনই আসুক জন্মদিনে এসছে, কেউ তো আর খালি হাতে আসতে পারবে না, সবাই তো তোর মতো ছোট লোক ভিখিরি না, তো গেছে তোর জন্য। তো তুই নিজে জন্মদিনের দিন প্ল্যান করে সুন্দর করে গাড়ি ফাড়ি নিয়ে গেলি, আর তুই বারবার বলিস সন্দীপ এটা চেয়েছে, সন্দীপ ওটা চেয়েছে, এই সন্দীপ কেন ফিরিয়ে দেয়নি? কেউ ভালোবেসে গিফট দিলে সেটা কেউ ফেলে দেবে? আর এখন তো বারবার বলছে তোমরা, আর পরে জন্মদিনের অনেক পরে যারা গিফট দিচ্ছিল কিন্তু বারবার বলছিল প্লিজ তোমরা আর গিফট দিও না, আমার রাখার জায়গা নেই। এবারও জন্মদিনের কথাও সেটাই বলেছে। শুনতে পাস না এগুলো? শুনতে পাস না তোরা এগুলো? বারবার বলিস। শোন, আর যে যাই করুক, সন্দীপের আশেপাশে যে যাই করুক, সন্দীপকে নিয়ে খারাপ কথা বলবি না, সন্দীপকে নিয়ে খারাপ কথা বলবি না।
অনেক বলে নিয়েছিস, অনেক বলে নিয়েছিস। ভিখিরি তো তোরা, ভিখিরি সন্দীপ না। সন্দীপ ভিখিরি না, না সন্দীপের বাবা মা চরিত্র খারাপ। আর একজন তো মানে সে বলার না, সন্দীপ মানে সীমার সাথে যেভাবে জড়াচ্ছে, আমি সীমা হয়ে ভিডিও করি না, ওর ফরেও কথা বলি না, কিন্তু এখানে সন্দীপকে নিয়ে নোংরামো করা হচ্ছে। আর 100 বার, 1000 বার, লাখ বার বললেও কেউ বিশ্বাস করাতে পারবে না এদের এই মানে সম্পর্কটা নোংরা সম্পর্ক। কালকে সীমার লাইভটা কিছুটা দেখেছি, ওই যে চোখের জলটাও ফেলেছে, ওই যে চোখের জলটা ফেলেছে, ওটা কিন্তু সমস্তটা ফেক ছিল না। আর আমি বাদ দিলাম সীমার কথা, সীমার স্বভাব চরিত্র সমস্ত কিছুর কথা আমি সাইডে রেখে বললাম, সন্দিপের চরিত্রে কেউ এই সমস্ত দাগ লাগাবে না। যারা বলছো তারা নিজেরা ভিউজের জন্য বলছো, তারা নিজেরাও জানো টিনা অন্যায় করেছে, টিনা নোংরামো করেছে, সন্দীপ এত নোংরামো করতে পারে না, কিন্তু তারা নিজেরা ভিউজের জন্য নিজেরাও জানো দিনের শেষে যে তোমরা এটাও বিশ্বাস করতে পারছো না। মনে হয় সন্দীপের কি এত বাজার খারাপ এসছে, আর কোনো মহিলাও পেলো না, আর পেতো না, একটা বয়স্ক 2 বছরের মাকে ধরে তার টানাটানি করতে হবে, আর অতই সহজ শরীর। সীমা ওদের বাড়িতে গেল কিছু কন্টেন্ট আনার জন্য, ওদের ফ্যামিলিতে ইন্টারফেয়ার করলো, সব কিছুকে আমি খারাপভাবেই দেখেছি, কিন্তু হঠাৎ করে ওর এমন কিছু রূপ যৌবন উতলে পড়েনি, ও যাবে আর সন্দীপ মানে হঠাৎ করে সদ্য তখন বউ গেছে, এই না যে ও দীর্ঘদিন শারীরিক সম্পর্ক থেকে বিরত ছিল, হ্যাঁ, ওর এমনই শরীরের ইয়ে হয়ে পড়েছে, ও একদম গিয়ে সাথে সাথে যে গেছে কন্ট্রোভার্সি কি এটা সীমা, ওর দিকে ওর মনটা খুঁটে যাবে, এমন রূপ যৌবন সীমার আছে। তাহলে কি ওদের পাড়ায় বা এদিক ওদিক জায়গায় কি মেয়ে কম পড়েছে? ওর যদি স্বভাব চরিত্র খারাপই করতে হতো। আর সন্দীপের বাবা মাকে দেখে মনে হয় ওরা এগুলো দেখেছে। এই যে একটা নতুন করে একটা উদ্ভব হয়েছে, একটা মানে মানে অসভ্য একটা ছেলে, যাকে প্রথমে একটু বিশ্বাস করেছিলাম, এই তো দেখছি ভিউজের জন্য মানে কোন লেভেলে যে নামতে যাচ্ছে, কি অসভ্যের ধাড়ি, এত বড় নোংরা মিথ্যে কথা, ওকে ছাড়বে ভেবেছো? আমি তো চাই এই যে নোংরামোটা শুরু হয়েছে না ওয়াইটিতে, এই এত নোংরামোর দুপক্ষরই প্রমাণ দেওয়ার দায় রইল, যেমন সীমারও দায় রইল এ প্রমাণ করার, আমরা দেখতে চাই, দেখবো অবশ্যই। এ সীমার তো একটা এজ হয়েছে, ও তো একটা ছেলের মা, একটা এই বয়সে কারো অত শরীরে এ থাকে যেটাকে তোমরা যার সাথেই ওকে দেখছো তার সাথেই শুইয়ে দিচ্ছ, আবার সন্দীপকেও তাই যার সাথেই দেখছো তার সাথেই শুইয়ে দিচ্ছ, মানে আসার উপায় নেই সন্দীপদের বাড়িতে কাউকে, মানে কাউকে দিয়ে পারবো না, নে ওর চরিত্র নিয়ে পড়ে থাক। যাকে মানে এই যে সন্দীপদের বাড়িতে যে বয়স্ক কাকুটা এসছে, thank god, আমি প্রথম থেকে ভাবছিলাম ও রান্না করছে সেটাকে নিয়ে কথা বলবে এরা দুদিন পরে, যে ওকে খাটাচ্ছে। আর একটু যদি ওনার বয়সটা কম হতো, সন্দীপ যদি এই সীমাকে নিয়ে নোংরামো করে বেড়াতো, জলপাইগুড়ির কাকু সব দেখে শুনে এদেরকে সাপোর্ট করতো, ওরকম একটা ওই লেভেলে ভদ্রলোক, তারা তো একটু তো আঁচ পেতো যে এখানে কিছু হচ্ছে। তাদের সাথেও তো যোগাযোগ হয়েছে, তারা এদের ভিডিও দেখে, সব দেখে, তারা এটা বিশ্বাস করতো। আর সন্দীপের মাকে তারা ছেড়ে দিত যে ছেলের এই নোংরামোকে প্রশ্রয় দিচ্ছ না, সন্দীপের মারা এই জিনিসটাকে প্রশ্রয় দিত। সন্দীপের মা কি ভাবতে পারে না যে আমার ছেলের জন্য কি অন্য পাত্রী জোগাতে পারি না, একটা বউ গেছে গেছে এই সীমার মতো মেয়ের সাথে ল্যাটার প্যাটার করবে, সন্দীপের মা সেগুলো দেখে বসে বসে এনজয় করবে সন্দীপের মা আর বাবা?
তোমরা যারা এই নোংরামোগুলো ছড়াচ্ছ না, তারা নিজেরাও জানো যে সন্দীপের গায়ে এভাবে কাদা ছিটাবো, ছিটিয়ে আমরা টিমকে ভালো করার চেষ্টা করবো, যে নাকি নোংরামো করে বেরিয়ে গেছে। অত সহজ সমস্ত কিছু নোংরামো করা? অত চেঁচিয়ে চেঁচিয়ে বললেই সমস্ত কিছু? কিছুতেই বিশ্বাস করবো না সন্দীপ এই নোংরামো পদক্ষেপটাও নিয়েছে। আর যারা বলছেও তারা নিজেরাও মনের দিক থেকে জানে। শুধুমাত্র একটা এই ছেলেকে এখানে এসে হাজির করিয়েছে, একে দিয়ে এই বলাচ্ছে, বলিয়ে এরা একটা কিছু নিজেদের কিছু মানে সিদ্ধি সাধন করার চেষ্টা করছে, আর কিচ্ছু না। সন্দীপকে ছোট করার চেষ্টা করছে, এদিকে পরকীয়ারত নোংরা মেয়েটাকে ওঠানোর চেষ্টা করছে, পরকীয়ারত নোংরা মেয়েটাকে দাঁড় করানোর চেষ্টা করছে। কি করে তোমরা বলো? তোমরা নিজেরা মানে ভাবো তো, তোমরা বলছি তো তোমরা নিজেরাও জানো, তোমরা নিজেরাও জানো যে এর পিছনে মানে তোমাদের শুধু ভিউজ, শুধু ভিউজ, একটা এর সাথে কে করিয়ে দিই, ভিউয়াররা তো এমনি সীমাকে পছন্দ করে না, তাহলে এই ব্যাপারটা দিয়ে সন্দীপকে পছন্দ করে না, তাহলে এই দুটো ব্যাপারকে যদি একসাথে মিশিয়ে দিই তাহলে আমাদেরও ভিউজ হবে তত্তর তত্তর করে সবাই আহা আহা, কারণ টাইটেল ওটাই দিচ্ছ। অনেক কিছু জানতে পারলাম। যত আমি মানছি এই সীমা খারাপ, আগে পূর্বে কি করে রেখেছে দালালদের কাছে, সেই কাজল মাজল নিয়ে কি বলেছে আমরা জানি না। এদের সঙ্গে তো মানে ওয়াইটিতে তো পীড়িত হতেও সময় লাগে না, পীড়িত ভাঙতেও সময় লাগে না। আর পীড়িত হলেই লোকেরা কি করছে, যাদের যাদের যত ঘরের কষ্ট দুঃখ সব গিয়ে এসে ঢালছে, সব গিয়ে এসে ঢেলে দিচ্ছে, তারপর দুদিন পরে পীড়িত ছুটছে, সেইগুলো বেচে বেচে এনতা আসছে ভিউজ কামাচ্ছে, আর কিচ্ছু না। এবার এই সীমা কখন দালালদের কি বলেছে সেই কাজল মাজল নিয়ে আমি সেই ম্যাটারের দিকে যাচ্ছি না, কিন্তু সন্দীপকে নিয়ে সীমাকে নিয়ে তোমরা যে নোংরা খেলাটা খেলছো, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলেরও ক্ষতি করছো আর তোমরা নিজেদেরকেও ক্ষতি করছো, আর কিচ্ছু না। সঙ্গীতা ম্যাডাম এবং সীমা কিন্তু তোমাদের ছাড়বে না, ছাড়া উচিত না, তারাও প্রমাণ দেবে, আর তোমরাও রেডি থেকো, তোমাদের তো কিছু না কিছু একটা ব্যবস্থা করবে। আর যাই বলো না, আর যা নিয়ে কন্ট্রোভার্সি করো, যে খারাপ যে ভালো, যার যেমন ইচ্ছা করো, কিন্তু এত নোংরা কথা নিয়ে তোমরা কেন মেতে উঠেছো? সন্দীপের কি মানে এতই মানে দিন খারাপ এসেছে, দু বাচ্চার একটা বয়স্ক মহিলা, তাকে নিয়ে শোয়া বসা করবে? রইল বাকি এই বাচ্চা নেওয়ার কথা, বাচ্চা নিয়ে দেখাক, নিয়ে দেখাক মানে কি, বাচ্চা যদি আইন যদি মনে করে বাচ্চা পাবে, পাবে। এত সেটা নিয়ে বাড়িয়ে ভিডিও করে লাইভ নিয়ে এত করে লাইভ করা কি আছে? ওর মায়ের দরদ একদম উতলে পড়ছে। সেবক দাদা খুব ভালো, বিনে পয়সায়। হ্যাঁ, সেবক দাদা একটা উকিল নয়, তিনি একটা দালাল। দালাল তো একদম দালাল, মানে মিডিল ম্যান হিসেবে কাজ করছে মানে সে দালাল, উকিল ধরিয়ে দিচ্ছে, ওকে গাইড করছে। তো এই দালালি কোনো দিন কোনো এলআইসির জায়গায়, কর্পোরেশনের জায়গায়, পোস্ট অফিসের জায়গায় তোমরা দেখেছো ব্রোকার বা দালালরা ফ্রিতে কাজ করে? আরে এটা ওদের ওয়ান অ্যান্ড অনলি প্রফেশন। আর যদি ফ্রিতে কাজ করে, মানে টাকার ছাড়া যদি কাজ করে টিনের, তাহলে বুঝবো অন্য কিছু দিয়ে টিন পুষিয়ে দিচ্ছে।
সেবক দাদা যদি ফিজ না নেয়, ফিজ না নিয়ে যদি একে কার্যসিদ্ধি করে, তাহলে এ বা এর মা অন্যভাবে পুষিয়ে দিচ্ছে। কিছু স্বার্থ ছাড়া একটা লোক নিজের কাজবাজ ছেড়ে এদের সাথে দিল্লি চলে গেল, এদের সাথে ওই তোমার গুজরাট চলে গেল, গুজরাট গেল কিনা আমি জানি না, দিল্লি তো গেলই। তোমার প্রায় প্রায় গাড়ি তেল পুড়িয়ে পুড়িয়ে তোমার কলকাতায় আসছে, সেখানে খাওয়া দাওয়া সারাটা দিন বিতাচ্ছে। এমনি এমনি ভাই, এমনি এমনি টাকা নিচ্ছে না, বলো না, অন্য কিছু দিয়ে পুষিয়ে দিচ্ছ। আর সেবক দাদার তো জিভ লক লক আছেই, কত মহিলার সাথে চ্যাটিং করে সেটা বেরিয়ে গেছে। আর সেবক দাদা ভালো বুঝেছে এই মেয়ে খুবই সহজলভ্য, একটু খোঁচা মারলেই সে পুরো শুয়ে পড়ে, একটু চাইলে সে পুরো দিয়ে ফেলে, যার জন্য বলেই ফেলেছে এই টিন একটি চরিত্রহীন। তোমরা কি সেটা দেখোনি টিনের ভিউয়ার্সরা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, নাকি সেই ভয়েসটা উবে এসেছে? কই এই রুনাদি আর এই লাতখোর দালাল সেই নিয়ে তো মুখ খুলছো না। সেবক দাদার যে কল রেকর্ডগুলো ফাঁস হয়েছে, তার যে একটু আলুর দোষ আছে, সে যে টাকার থেকেও বেশি ওগুলো ভালোবাসে, আর সেই তার বিনিময়ে সে যে কাজগুলো করে দিচ্ছে হতেও পারে, সেগুলো তোমরা দেখবে না যে চরিত্রহীনটা কে। ছোট্ট ভুল করে বেরিয়ে গেছে, একদম একদম এইটুকুনি ছোট্ট ভুল না। তো সন্দিপের চরিত্রে কালিমা লিপ্ত করা বন্ধ করো। ওয়াইটি কিন্তু আবার নোংরা হয়ে যাচ্ছে, আবার আবার নোংরা হয়ে যাচ্ছে। মাঝখানে কিছুটা গালিগালাজ নোংরামো বন্ধ হয়ে গেছিল, আবার কিন্তু প্রচণ্ডভাবে সেই আকারে ধারণ করছে। আমরা যারা এর এগেনস্টে আছি, এর এগেনস্টেই থাকবো। তো এই কথা সন্দীপকে যারা, সন্দীপের চরিত্রকে যারা দাগ দিয়ে নিজের ভিউজ আর্ন করার চেষ্টা করছো, চ্যানেল দাঁড় করানোর চেষ্টা করছো, তারা খুব ভুল করছো। তাদের ঘরে যদি ভাই বোন থাকে, তারাও তাহলে চিন্তা করে দেখো যে তোমরা কিন্তু জিনিসটা মন থেকে মানছো না, মন থেকে সায় দিচ্ছে না, কিন্তু তোমরা ভিউজের জন্য এই জিনিসটা করছো, খুবই ভুল করছো। এরকম কাজ সন্দীপ অন্তত কোনো দিনও করে উঠতে পারে না, কোনো দিনও করলেও অনেক কিছু করতো। তাহলে টিন যদি ও জানতো না সন্দীপের চরিত্র খারাপ না, তাহলে টিন সবার আগে মুখ খুলতো যে আমি পরকীয়া করেছি, আমার বরের চরিত্র সব থেকে আরো নোংরা, আরো খারাপ। তাহলে একটা কারণ ছিল। টিনের মুখ থেকে কোনোদিন শুনেছো তার হাজবেন্ডের চরিত্র খারাপ? শোনোনি তো? আর এই জানোয়ার দালাল তো সোমনাথকেও শুইয়ে দিয়েছিল। তারপর এখন সোমনাথ কি ভালো, কি ভালো, সোমনাথের নখ থেকে মাথার চুল অব্দি সব কেটে কেটে পরিষ্কার করে এত ভালো। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা অলরেডি সাপোর্ট করেছো তাদের অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই।